Vivek এর মধ্যে সবাই কিন্তু এখন পর্যন্ত সিঙ্গেল যেগুলো শেষ করছে, তো আমরা কিন্তু এখন যে প্রোডাক্টটা নিয়ে আমরা ভিডিও করবো এটার মধ্যে একটু ভালো মানের প্রোডাক্ট দেওয়ার চেষ্টা করব। আসলে ভালোর শেষ নেই, কাস্টমার কিভাবে হ্যাপি হইব ওই দিকটা চিন্তা করতে যাই ব্যবসা 12টা বাজা ফেলাইতেছে। তারপর কাস্টমারের হ্যাপি করাটা এখন টাফ এই জগতে বিশেষ করে। তো এই যে প্রোডাক্টগুলো এগুলো কিন্তু All over. হ্যাঁ, সবাই কিন্তু অনেকে ভাবতেছে যে এটা সামনের পার্ট, ব্যাক পার্ট, হাতা, স্লিপার সহ কিন্তু সিকোয়েন্স করা আছে। তো এই প্রোডাক্টগুলো কিন্তু আপনারা বাজারের মধ্যে পায় না। তো আমরা যেই প্রোডাক্টটা দিতেছি, এটার যে গুণগত মান, একটু ক্লোজ করো ক্যামেরাটা, যে সিকোয়েন্সের যে কাজটা এটা কিন্তু সব জায়গায় সামনের পার্টে থাকে। তো আমরা এটা দেওয়ার চেষ্টা করছি যে ব্যাক পার্টটা দেখাই দিই, যে পিছন পার্টটা, ব্যাক পার্টও কিন্তু আমরা সিকোয়েন্স দিতেছি, প্লাস হাতার কাপড় সিকোয়েন্স থাকবে, স্লিপারের যে অংশটা ওটা তো সিকোয়েন্স থাকবে। এবং কাপড়ের যে মাপটা বলতেছি, কাপড়ের যে মাপটা যে প্রথম থেকে লাস্ট পর্যন্ত, লম্বা 48 থাকবে, মাস্ট বি 48, মাস্ট বি, ওটা থেকে এক সুতো কম হইব না। এবং চড়ায় যেটা পুরা 2.5 হাত বহর থাকবে, পুরা 2.5 হাত বহর। এবং স্লিপের যে অংশটা একটু ক্লোজ করো ক্যামেরাটা, স্লিপারের যে সিকোয়েন্সের কাজটা এটা কিন্তু আপনার একদম মসৃণ। সিকোয়েন্সের মধ্যে কিন্তু ডিফারেন্ট থাকে, অনেক কাপড়ে ডিফারেন্ট থাকে। এই সব মানে সিকোয়েন্সের যে কাজটা আমরা ব্যবহার করি এটা কিন্তু আপনার কাপড়ে কাপড়ে মানে ডিজাইনে ডিজাইনে আমরা মজুরি দিয়ে থাকি। তো সেই ক্ষেত্রে কাপড়ের দামটাও কিন্তু একটু ভিন্ন হয়। তো এই প্রোডাক্টগুলো যদি আপনার খুচরা যে কোনো দোকান থেকে কিনতে যান, মিনিমাম আপনাকে 2500 থেকে 3000 টাকা দিয়ে কিনতে হবে, ঠিক আছে? তো আমরা কিন্তু এই প্রোডাক্টের দাম এত চিপস, এত কম প্রাইসে দিয়ে দিতেছি, একবারে হাতের নাগালে। তারপরে যে আমি ওনার দুপাট্টার যে সাইজটা নিয়ে আসতেছি, হ্যাঁ, দুপাট্টার ক্লোজ, লম্বার যে বিষয়টা, পাক্কা 5 হাত লম্বা থাকবে, 5.5 হাতের মতো, 5 হাত থেকে তো কম হবেই না, উল্টারও কিছুটা বেশি থাকার সম্ভাবনা আছে। এবং পুরা ওড়নার মধ্যে ছোট ছোট সিকোয়েন্স গুলো থাকবে, একটু ক্লোজ করে দেখাই দাও। হ্যাঁ, যে পুরা বডিতে ওড়না যে পিটা থাকে, অনেকের ওড়নাটা কিন্তু একবারে জেল জেলা পাতলা দিয়ে থাকে, আমরা কিন্তু এই ওড়নাটা একদম পিটানো থাকবে। হ্যাঁ, মানে কোনো দিক দিয়ে কোন দিক দিয়ে কম থাকবে না, ঠিক আছে? আর প্যান্টের কাপড়টা মাশাআল্লাহ বাড়ি দিলে মানুষ মারা যাবে, ঠিক আছে? তো প্রত্যেকটার কোয়ালিটি আমরা এখন যে ডিজাইনগুলো নিয়ে আসতেছি, একটু ক্লোজ, আচ্ছা বেবি পিঙ্ক, এই ডিজাইনগুলোর যে মোস্ট ডিজিটাল কিন্তু মানে পার্থক্য আছে, এই জিনিসটা কিন্তু আপনাদের মাথায় থাকতে হবে। শুধু ডিজিটাল হলেই হয় না, 650 টাকা 550 টাকায় কিন্তু ডিজিটাল পাওয়া যায়। তো আমাদের যে All over সিকোয়েন্সের Vivek ডিজিটাল, যেখানে 2500 থেকে 3000 টাকা সেল হয় খুচরা, সেখানে কিন্তু আমরা প্রত্যেকটা প্রাইস দিয়েছি মাত্র 1000, 1000 টাকা, মাত্র 1000। এটা সামনের পার্ট এবং ব্যাক পার্ট একই থাকবে। এই যে পিছন পার্ট, প্রত্যেকটার পিছন পার্টটা একটু কাউন্ট করো আর একটু ক্লোজ করে দেখাই দাও, তাহলে কাস্টমার দেখতে সুবিধা হবে।
দোপাট্টা একটু ধরো, প্রত্যেকটার দোপাট্টা থাকবে 100% 5 হাত লম্বা, মানে দোপাট্টা নিয়ে কোনো টেনশন করতে হবে না যেটা নামাজিও না হবে কিনা হবে না, এরকম কোনো টেনশন করতে হবে না। যদি একটা ফিতা থাকতো আমি দেখাই দিতাম, ফিতা আছে দিকে, ফিতাটা হাতে কাছে নাই, থাকলে দেখাই দিতাম যে সাইজটা কিরকম, যে সাইজও হইবে কিনা। আর প্যান্টের কাপড় তো থাকবে মাশাআল্লাহ 100% বয়েল কাপড় উপর এবং ভালো কাপড়, ঠিক আছে? যে এটা ছোট হইব লং হইব এরকম কোনো সম্ভাবনা। এত দামি কাপড় দিয়া 3000 টাকার প্রোডাক্ট মাত্র 1000 টাকায় পাইতেছেন। তো এই একটা প্রোডাক্ট আপনি নিয়ে দেখেন যে আপনি সন্তুষ্ট হয়ে যাবেন, জীবনে কি পাইবেন আর না পাইবেন সেটা দেখার বিষয় না, একদম পুরা সন্তুষ্ট হয়ে যাবেন। ডিজাইনটা ভালো করে আসে কিনা ক্যামেরা এই দিকটা খেয়াল রাখবো। হ্যাঁ, BD MART, শুধুমাত্র BD MART দ্বারাই সম্ভব। একদম পানির একটা দাম মাত্র 1000 টাকা। সামনের পার্ট এবং ব্যাক পার্ট সিকোয়েন্স এই দিকটা খেয়াল করবেন। সিকোয়েন্স কিন্তু মানে বিবেকের সিকোয়েন্স কিন্তু 800 টাকায় বাজারে পাওয়া যায়, 900 টাকায় পাওয়া যায়। তো এটা কিন্তু আপনার একটু ডিফারেন্ট মাথায় রাখবেন যে সামনের পার্ট এবং ব্যাক পার্ট দুই পাশে কিন্তু সিকোয়েন্স করা আছে। এটা দোপাট্টাটা রেখে দিলাম, প্যান্টটা রেখে দিলাম। এই যে ওনার দোপাট্টার কাপড়টা, পুরো দোপাট্টায় একদম চকচক করা যে সিস্টেমটা রাখা আছে, যে সিকোয়েন্সের যে এই পুঁতিগুলা কিন্তু আপনার আটকানো আছে, সুতার সাথে আটকানো, এটা কিন্তু আপনার উঠার চান্স নাই, একদমই চান্স নাই। একবার কাপড় ছিঁড়ে যাবে তারপর সিকোয়েন্স কাজটা কিন্তু উঠবে না। তো এটার মধ্যে যে ডিজাইনগুলো আসতেছে প্রত্যেকটার প্রাইস 1000 টাকা, প্রত্যেকটার প্রাইস 1000 টাকা। এই যে আমি যদি একটু ভালো করে উঠাই, এবং নিচের সাইডটা যে প্যানেলের যে কাজটা, এই সাইজটাও কিন্তু সুন্দর আছে। এবং ব্যাক পার্ট ভিডিওতে কি যে সিকোয়েন্সের কাজটা কি আসতেছে?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ আসতেছে, মাশাআল্লাহ। তো প্রত্যেকটার প্রাইস 1000 টাকা, প্রত্যেকটার প্রাইস 1000 টাকা, কেউ দামাদামি করবেন না। এগুলো কিন্তু 3000 টাকার প্রোডাক্ট, বিবেকের অরিজিনাল Vivek যেটা, এটা কিন্তু প্রত্যেকটা 3000 টাকা খুচরা কিনতে হবে। আমরা কিন্তু 1000 টাকা দিয়ে দিতেছি, প্রত্যেকটা 1000 টাকার প্রাইস। কোনো সাউন্ড হবে না, শুধু স্ক্রিনশট হবে আর নাম ঠিকানা ফোন নাম্বার হবে, শুধু আপনার বাসায় পৌঁছে যাবে প্রোডাক্ট। প্রত্যেকটার প্রাইস 1000 টাকা। গোলাপি, রানী গোলাপির উপরে একটা দারুণ একটা ডিজাইন, দারুণ একটা কালার, মাথা নষ্ট করা ডিজাইন। আসলে এই পর্যন্ত তো কত ড্রেসই সেল করছে, এই কাপড়ের মতো পিটা, মানে হেভি কাপড় এই পর্যন্ত আমার দোকানে আসে নাই। এত একটা ডিফারেন্ট একটা প্রোডাক্ট, মানে বাজার থেকে একদম আনকমন। ব্যাক পার্ট দেখলে শান্তি, সামনের পার্ট দেখলে তো মানে স্টপ করে ফেলবেন, এই অবস্থা। ডিজাইনটা কি পুরো আসছে ক্যামেরাতে?
হ্যাঁ, আসতেছে।
কাস্টমার স্ক্রিনশট নিতে পারো না, পরে কৈফিয়ত দিব যে ভাই স্ক্রিনশট নিতে পারি না, কি ভিডিও করেন দেখাইতে পারি না। দোপাট্টাটা আমি একটু ডাবল করে দেখাই দিই, হ্যাঁ ওকে ওকে ফাইন, তো দেখাই দিই। এই যে এই একটা কালার, সিকোয়েন্স কালার, মানে এত হেভি মনে হয় যে ইয়েটাই ভেঙে দেবো।
অনলাইনে অর্ডার করতে চান তারা শুধু স্ক্রিনশট নেবেন এবং নাম, ঠিকানা, ফোন নাম্বার দিবেন, অটোমেটিক আপনার বাসায় চলে যাবে, ঠিক আছে? মানে টেনশনই করতে হবে না কবে প্রোডাক্ট আসবে, কবে যাইবো হাতে, এরকম কোনো টেনশন করতে হবে না। সুতার কাজ প্লাস সিকোয়েন্সের যে কাজটা, এটা ব্যাক পার্টে যে প্যানেলের যে কাজটা, মাথা নষ্ট করা। এই যে সামনের পার্ট আর প্যানেলের যে জিনিসটা চিন্তা করলে দেখেন যে কি পরিমাণ হেভি। এটা ধরো, এটা হলো অরিজিনাল সি গ্রিন। সি গ্রিনের সি গ্রিনের পার্থক্য আছে, একটা রং দেয় নাই তাহলে সি গ্রিন হইব কি, এটা কিন্তু রঙের বালতি ঢাইলে দিছি, এরকম একটা অবস্থা। প্রত্যেকটার প্রাইস মাত্র 1000 টাকা। প্রতি 2500 টাকার প্রোডাক্ট, 3000 টাকার প্রোডাক্ট মাত্র 1000 টাকা পেয়ে যেতেছেন, যেগুলো আপনারা বাইরে থেকে কিনলে অবশ্যই আপনাদেরকে 1000 এই 2500 টাকা দিয়ে নিতে হবে খুচরা নিলে। আমি কিন্তু 1000 টাকা দিয়ে দিতেছি। পাইকারি প্রাইস বলেন, খুচরা প্রাইস বলেন, সব একই দিয়ে দিতেছি। যারা পাইকারি 100 পিস নেয় তাদের প্রাইস কিন্তু আপনারা পেয়ে যেতেছেন, যারা খুচরা নেবেন তাদের ক্ষেত্রে, ঠিক আছে? এই যে স্লিপের যে বিষয়টা, অনেকে কিন্তু স্লিপের বিষয় নিয়ে শর্ট হয়ে যায়, কোয়ার্টার হাতা হইব কিনা। আমি কিন্তু স্লিপের বিষয়টা এটা কিন্তু আমি আজ মাইপে দিতেছি, প্রায় এক হাত হইয়াও আর একটু বেশি থাকে, হ্যাঁ। তো এটা নিয়ে কিন্তু তাও টেনশন করতে হবে না। স্লিপের যে 3 কোয়ার্টার হবে কিনা, কেউ চাইলে কিন্তু এটা দিয়ে সুন্নতি পোশাক যে গোল করে বানায় ওইটাও কিন্তু আপনারা তৈরি করে ফেলতে পারবেন, ঠিক আছে? মানে যার যেভাবে ইচ্ছা। আমরা হেভি পরিমাণ কাপড়, মানে বেশি পরিমাণ কাপড় দিয়ে দিচ্ছি, এখন আপনাদের ইচ্ছা যে আপনারা কিভাবে বানাবেন, বানানোটা আপনাদের ইচ্ছা। ডিপ একটা কালার, মেরুন,
ব্যাটারি সিস্টেম নাই।
প্রত্যেকটার প্রাইস মাত্র 1000 টাকা। স্লিপ, আমি বারবার যে সিকোয়েন্সের ডিজাইনের কাজটা বলতেছি, ডিজাইনটা দেখেন খুবই ক্লোজ করে একটু দেখাই দাও। যে এই যে আমরা যে সিকোয়েন্সের যে সুতার কাজটা করি, এটা কিন্তু আপনার এই ডিজাইনটা কিন্তু করা হয় না। আসলে এই ডিজাইনের খরচ বেশি, তাই কোনো রকম একটা পেঁচাই গোচাই দিয়ে কিন্তু 800-900 টাকা কিন্তু সেল করে ফেলতেছে শুধু সামনের পার্ট। এটা কিন্তু আপনার All over যেটা বলি আমরা, এক কথায় যেটা All over Vivek বলি, এটা All over Vivek, এবং কাপড়টাও হেভি কাপড়। ব্যাক পার্ট কাজটাকে দ্রুত করতেছি আমি। দোপাট্টার যে সিকোয়েন্সের কাজটা এটা একটু দেখা দাও। দোপাট্টা আসলে দোপাট্টার কাপড় নিয়ে এমফিদা যে এত ভালো পরিমাণ কাপড় কিন্তু কেউ জামাতেও দেয় না। আমরা দোপাট্টাতে যে হেভি পরিমাণ কাপড় দিতেছি, এই কাপড়টা কিন্তু অনেকে জামাতেও দেয় না। আমরা কিন্তু জামাটা কিন্তু তার দোপাট্টার কাপড়ে যদি জামাতে এত হেভি হয় তাহলে জামাটা কেমন হেভি হবে একটু চিন্তা করে দেখেন।
এটা রাখো, এটা দুপাট্টার সাইজ, ঠিক আছে? All over Vivek, all over Vivek. তো যারা দোকানে আসবেন, দোকানের যে বিষয়টা, অনেকে দোকানে আসতে চায় যে দোকানের ঠিকানা জানতে চায় না, আমাদের ডিসক্রিপশনে বা আমাদের পেজের প্রোফাইল যে কভার ফটো, ওইখানে কিন্তু আমাদের দোকানের কার্ডটা শো করা আছে, ওইটা খেয়াল করলে কিন্তু আপনারা দোকানের ঠিকানাটা পেয়ে যাবেন। আর যারা আপনারা বলে দিই মুখে, বান্টি বাজার ডাচ বাংলা ব্যাংকের নিচে চলে আসবেন, নারায়ণগঞ্জ 2500 থানা, বান্টি বাজার ডাচ বাংলা ব্যাংকের নিচে চলে আসবেন, একবারে সোজা BD মার্টে চলে আসবেন, ঠিক আছে? কি কালার এটা?
কালার পানি কালার বলে এটাকে,
আরে মেয়ে, কালারের নাম বলো। পানি কালার না? হুম,
মানে সি গ্রিনের থেকে আরো হালকা পানি কালার।
পানি কালার না? প্রত্যেকটা কালার মানে একটা রেখে আরেকটা কোনটা নিবেন আপনার কনফিউশন হয়ে যাবেন যে ভাই কোনটা অর্ডার করব। মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আর
মানে কাপড়ের কোনো কমতি নেই, মানে একটা কাপড় দিয়ে আপনি ওড়না ফালাই দিয়ে ওড়নার যতটুকু পরিমাণ রাখে বাকিটুকু দিয়ে আপনারা মানে অন্য কাজে লাগাই দিয়ে ফেলতে পারবেন। এরকম বড় ওড়না দেওয়া হয়েছে যে এরকম সাইজের ওড়না, বিগ সাইজের ওড়না, যে আপনারা ওড়নার সাইজটা রেখে বাকিটুকু দিয়ে আপনারা অন্য কাজে লাগাই ফেলতে পারবেন। এই ডিজাইনটা কি ফার্স্টে দেখাইছিলাম?
না, দেখানো হয়নি।
মাশাআল্লাহ, ওয়াও। একটু ক্লোজ করে দেখাই সিকোয়েন্সের যে কাজটা। হ্যাঁ,
সিকোয়েন্সের কাজ ঝলকেই বোঝা যাইতে পারতেছে এটা কি পরিমাণ আলো আসতেছে, এটা আমি চোখের সামনে থেকে অনুভব করতে পারতেছি।
আবু।
যদি গুছু কষ্ট করে নিয়ে যায় পানি সেটা লবি
সম্পূর্ণ সুতি থাকবে, 80-80 কাউন্টের হেভি কাপড় থাকবে, ঠিক আছে? এই কাপড় দিয়ে কিন্তু আপনারা মানে কি বলবো, বলার একটা ভাষাও খুঁজে পাইতেছি না যে কি বলা যায়।
আবার ডিম আল্লাহ লাস্টে হুদা 200 করে দিতি তুই ডাইরেক্ট
বাস কর, তুই যাতে ঝড় হই না দিলা তুই লোক।
আর কোনো কথা নাই, ডাইরেক্ট 600
তুমি যা 600 600 করতেছো, আমার কাস্টমার তো মনে করবো 600ই বুঝি।
200 লই লাইলাম আমিও। আমার এমনি গাউসে যাইছিল ভাই বাজার 300 না 400।
এই যে সরো, এডিট করো।